আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিলে, যেখানে উপস্থিত লাখো মানুষের ভিড়, শান্ত পরিবেশ আর অসাধারণ অভিজ্ঞতার পুরো গল্পটাই দেখাবো। সামনে কি ঘটবে, যাত্রাপথে কি কি দেখতে পেলাম, সবকিছু ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তাই একদম শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবে। পরানগঞ্জ বাজার থেকে গাড়ি নিয়ে আমরা বের হলাম ভেদুরিয়া ফেরিঘাটের দিকে। সকালে রাস্তাঘাট, আশেপাশের পরিবেশ আর গ্রামের স্নিগ্ধ বাতাস পুরো যাত্রাটাকে বেশ উপভোগ্য করে তুলেছিল। একসময় পৌঁছে গেলাম ইলিশা ভেদুরিয়া ফেরিঘাটে। ইলিশা ভেদুরিয়া ফেরিঘাট থেকে লঞ্চে উঠে শুরু হলো নদীপথে যাত্রা। নদীর বাতাস, চারপাশের নির্জন শান্ত দৃশ্য আর পানির ঢেউ সবকিছু মিলিয়ে যাত্রাটা হয়ে গেল খুবই শান্তিময়। আমরা এখন পৌঁছে গেছি চরমোনাইয়ের ঘাটে। চরমোনাইয়ের ঘাটে নেমে ইজতেমার দিকে হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ হাঁটতেই আমরা পৌঁছে গেলাম ইজতেমার কাছে। ইজতেমা এলাকায় ঢুকতেই চোখে পড়লো সারি সারি দোকান, জামা কাপড়, আতর, তসবি, ইসলামী বই, কসমেটিক সবকিছুই পাওয়া যায় এখানে। বড় বড় হোটেলেও মানুষের ভিড়, কেউ নাস্তা করেছে, কেউ দুপুরের খাবার নিচ্ছে। পুরো এলাকা যেন এক বিশাল ইসলামী মেলা। ইজতেমার ভিড় সত্যিই দেখার মতো। হাজারো মানুষ শান্তভাবে বসে আছেন, কেউ বয়ান শুনছেন, কেউ দোয়া করেছেন, কেউ আবার বিশ্রাম নিচ্ছেন। পুরো মাঠ জুড়েই একটা শান্ত প্রশান্ত পরিবেশ। এই ভিড়েও একটা আলাদা স্নিগ্ধতা অনুভব করা যায়। এরপর আমরা ঘুরে দেখলাম চরমোনাই মাদ্রাসা ও মসজিদ এলাকা। সাদা রঙের দৃষ্টিনন্দন মসজিদটি খুবই সাদাসিধে কিন্তু অসাধারণ সুন্দর। পাশেই রয়েছে বিশাল জামিয়া ইসলামিয়া চরমোনাই, যেখানে প্রায় পাঁচ হাজার ছাত্র শিক্ষা গ্রহণ করে। এত বড় ছাত্রছাত্রীর খাবার, পরিচালনা, আবাসন সবকিছুই সুন্দর সুপরিকল্পিতভাবে সাজানো। এরপর আমি ঢুকে গেলাম বিশাল রান্নাঘরে। এখানে প্রতিদিন যে পরিমাণ খাবার রান্না করা হয় তা দেখলে সত্যিই অবাক হতে হয়। বড় বড় হাঁড়িতে ভাত, ডাল, মাংস রান্না হচ্ছে। স্বেচ্ছাসেবক ভাইয়েরা ব্যস্তভাবে নাড়া দিচ্ছেন, পরিবেশন করেছেন, কেউ আবার চুলিতে আগুন জ্বালিয়ে রাখছে। আমি এই পুরো রান্না প্রক্রিয়ার ভিডিও ধারণ করেছি, যাতে আপনারাও দেখতে পারেন একসাথে হাজারো মানুষের খাবার কিভাবে তৈরি হয়। ইজতেমা ও মাদ্রাসার পুরো বিদ্যুৎ এখান থেকেই সাপ্লাই হয়। এত বড় এলাকা পরিচালনা করা সহজ নয়, তবুও তারা খুব সুন্দরভাবে পুরো সিস্টেম চালিয়ে যাচ্ছে। মাদ্রাসার পেছনে এই ছোট্ট রান্নাঘরে স্বেচ্ছাসেবক ভাইদের জন্য খাবার রান্না করা হয়। অল্প লোকবল নিয়ে তারা খুব পরিশ্রম করে ইজতেমার কাজ সামলাচ্ছেন, এটা সত্যিই প্রশংসনীয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের চরমোনাই ভ্রমণের অভিজ্ঞতা। পরানগঞ্জ থেকে শুরু করে লঞ্চ যাত্রা, ইজতেমা মাঠ, দোকানপাট, মাদ্রাসা, রান্নাঘর, বিদ্যুৎ সাপ্লাই সব মিলিয়ে দিনটি ছিল অসাধারণ স্মরণীয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।